আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে, বিএনপি এত খারাপ হলে তাদের দুই মন্ত্রী পদত্যাগ করেননি কেন তারেক রহমান। এরপরে থাকছে প্রচারণায় ডিম নিক্ষেপ, মির্জা আব্বাসকে দায়ী করলেন নাসিরউদ্দিন পাটোয়ারি। আরও থাকছে, প্রত্যেকে নিজ নিজ ধর্ম অনুযায়ী পোশাক পরার স্বাধীনতা ভোগ করবে জামায়াত আমির। সর্বশেষে থাকছে, পরিবেশ অত্যন্ত চমৎকার, উৎসবমুখর পরিবেশে প্রচারণা চলছে ইসি আনোয়ারুল। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি এত খারাপ হলে তাদের দুই মন্ত্রী পদত্যাগ করেনি কেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনারা পত্রিকায় দেখেছেন একটি রাজনৈতিক দল যারা এখন পালিয়ে যাওয়া স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করে বিএনপির বিরুদ্ধে কথা বলছে, তাদের দাবি বিএনপি নাকি দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল। আমার প্রশ্ন হলো, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারে ওই দলটিরও দুইজন সদস্য মন্ত্রী ছিলেন। বিএনপি যদি এতই খারাপ হতো তবে তারা কেন তখন পদত্যাগ করে চলে আসেননি? মঙ্গলবার সাতাশ জানুয়ারি বিকেলে ময়মনসিংহ জেলা সার্টিফিকেট হাউস মাঠে আয়োজিত এক বিশাল নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। এর আগে বেলা চারটা তিন মিনিটে স্ত্রী ডক্টর জোবাইদা রহমান সহ মঞ্চে ওঠেন তারেক রহমান। বক্তব্যের মাঝপথে তারেক রহমান ময়মনসিংহ বিভাগের চব্বিশটি সংসদীয় আসনের ধানের শীষের প্রার্থীদের মঞ্চে দাঁড় করিয়ে এলাকাবাসীর সঙ্গে পরিচয় করিয়ে দেন। চারটা ছাব্বিশ মিনিটে উপস্থিত জনতাকে সালাম জানিয়ে বক্তব্য শুরু করেন এবং চারটা বাহান্ন মিনিটে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে বক্তব্য শেষ করেন। এরপর তার গাড়িবহর গাজীপুরের উদ্দেশ্যে রওনা হয়। প্রচারণায় ডিম নিক্ষেপ, মির্জা আব্বাসকে দায়ী করলেন নাসিরউদ্দিন পাটোয়ারি। রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজে নির্বাচনী প্রচারণাকালে আবারও ডিম ছোড়া হয়েছে ঢাকা আট আসনের একদলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারিকে। এই ঘটনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও একই আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আব্বাসকে সরাসরি দায়ী করলেন তিনি। মঙ্গলবার সাতাশ জানুয়ারি দুপুরে হামলার পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় তিনি এই অভিযোগ করেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, মির্জা আব্বাস ভাড়াটে সন্ত্রাসী নিয়ে এসে আমার উপর হামলা করিয়েছেন। আজকের এই ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে প্রমাণ হলো মির্জা আব্বাস এখনো সন্ত্রাসের রাজনীতি ছাড়াতে পারেননি। তার বাহিনীর এই কর্মকাণ্ড দেশের মানুষের সামনে তার আসল চেহারা উন্মোচন করেছে। এ সময় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে এনসিপির ওই নেতা বলেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে এবং নির্বাচনী পরিবেশ নষ্ট করার অপরাধে মির্জা আব্বাসকে অবিলম্বে বিএনপি থেকে বহিষ্কারের অনুরোধ জানাচ্ছি। প্রত্যেকে নিজ নিজ ধর্ম অনুযায়ী পোশাক পরার স্বাধীনতা ভোগ করবে জামায়াত আমির। নারীদের নিরাপত্তা ও সুযোগ সুবিধার বিষয় তুলে ধরে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, মেয়েদের জন্য বিশেষ বাস ও শৌচাগারের ব্যবস্থা থাকবে। পাশাপাশি প্রত্যেকে নিজ নিজ ধর্মীয় বিধান অনুযায়ী পোশাক পরিধান করার স্বাধীনতা ভোগ করবে। মঙ্গলবার সাতাশ জানুয়ারি সকালে যশোর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এসব কথা বলেন। জামায়াত আমির বলেন, অতীতের বাস্তবতা রাজনীতির অবসান ঘটিয়ে আমরা বাংলাদেশে নতুন রাজনীতি নিয়ে আসব, যেখানে পরিবারতন্ত্রের রাজনীতি থাকবে না। আমাদের দলের বিজয় চাই না, আমরা দেশের আঠারো কোটি মানুষের বিজয় চাই। ক্ষমতায় গেলে যশোর শহরকে সিটি কর্পোরেশনে উন্নত করা হবে বলে জানিয়ে জামায়াতের আমির এই নেতা বলেন, যশোর মেডিকেল কলেজে পাঁচশো শয্যার হাসপাতাল, যোগাযোগ ব্যবস্থা ও ভৌত অবকাঠামো উন্নয়নের কাজও করা হবে। পরিবেশ অত্যন্ত চমৎকার, উৎসবমুখর পরিবেশে প্রচারণা চলছে ইসি আনোয়ারুল। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, অতীতের অনেক নির্বাচনের তুলনায় এবারে নির্বাচনের মাঠের পরিবেশ অত্যন্ত চমৎকার। রাজনৈতিক দলগুলোর সংখ্যা থাকলেও কমিশন কোনো সংখ্যা প্রকাশ করছে না। উৎসবমুখর পরিবেশে নির্বাচনী প্রচারণা চলছে। মঙ্গলবার সাতাশ জানুয়ারি নির্বাচন ভবনের নিজ কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন নির্বাচন কমিশনার। তিনি বলেন, নির্বাচনী দায়িত্বে থাকা রিটার্নিং বা সহকারী রিটার্নিং অফিসাররা কোনো পক্ষ নিতে পারবেন না, তারা কেবল জনগণকে উদ্বুদ্ধ করবেন। তবে সরকারি কর্মকর্তারা যদি অন্য কোনো প্রচারণায় অংশ নেন সে বিষয়ে আমি মন্তব্য করব না। তবে কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করছে। নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটে কোনোভাবেই কোনো পক্ষ নিতে পারবেন না রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসাররা। আইনি বাধ্যবাধকতা মেনে তারা কেবল জনগণকে ভোটদানে উদ্বুদ্ধ করতে পারবেন, তবে কোনো বিশেষ পক্ষের হয়ে প্রচারণায় অংশ নেওয়া হবে সম্পূর্ণ বেআইনি। শেষ করছি টপ নিউজ বুলেটিন। আল্লাহ হাফেজ।